পারত না যদি সাদ্দামের সহযোগীরা যদি সাহায্য না করত। আপনি সবাব নবাব সিরাজউদ্দৌলার দিকে তাকান, নবাব সিরাজউদ্দৌলাকে কিন্তু হত্যা করতে পারত না কাপ ওই বেঈমান ব্রিটিশেরা। হত্যা করলো কখন? মীরজাফর কথা কন, এই মীরজাফরের কারণে, মুনাফিকি করার কারণে তাকে ধরে মেরে ফেললো। শুনে নেন, আপনাদেরকে বলে যায়, কাজে মুনাফিকের কারণে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হতে বাধাগ্রস্ত হচ্ছে। কারণ আপনাদেরকে বলি, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের মধ্যে মুনাফিকেরা কাফেরদেরও নিচে থাকবে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উতাইবা, যত ইসলাম বিদ্বেষী কাফের ছিল, কাফেরদেরও নিচে মুনাফিকেরা থাকবে। নামাজ পড়েছেন, দাড়ি রেখেছেন, টুপি রেখেছেন, তলে তলে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, তলে তলে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, তলে তলে এই ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। আপনার স্থান হবে জাহান্নামে আবু জেহেল, আবু লাহাবের নিচে। এই জন্য মুসলমানের চরিত্র হবে কয় রকম? কথা কন, নাকি দুই রকম? মসজিদের মধ্যে আপনি বলেন ইয়াকা না'বুদু, তোমার গোলামি করি, কি বলেন? মসজিদের মধ্যে কি বলেন? তোমার। আবার মসজিদের বাইরে যে নাস্তিকের গোলামি করেন, তাগুতের গোলামি করেন, কাফেরদের গোলামি করেন, বামপন্থীদের গোলামি করেন, মানব রচিত বিধিবিধান কায়েমের চেষ্টা যারা করে ওদের গোলামি করেন। পাঁচশো টাকার জন্য, এক প্যাকেট বিড়ির জন্য, এক প্যাকেট খিচুড়ির জন্য পাঁচ আটা গোলামি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন। কাজে মুসলমানদের চরিত্র কয় রকম হবে? সবাই বলেন। মুখেও যা বলবে, কাজেও, অন্তরেও, ভেতরে যা থাকবে বাইরেও তাই থাকবে। দুমুখী চরিত্র মুসলমান হতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে সূরাতুল বাকারার একশত নব্বই নম্বর আয়াত নিয়ে একটু কিছু কথা আপনাদেরকে শোনালাম। যতটুকু কথা বলেছি, যা বলেছি, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ সাক্ষী। আমি এই দুনিয়ার কারো দালালি করার জন্য বলি নাই, কাউকে খুশি করার জন্য বলি নাই, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য এই জাতিকে হক কথা বলো বলে হকের রাস্তা, সত্যের রাস্তা, কোরআনের রাস্তা চেনানোর জন্য প্রত্যেকটা কথা বলেছি। কারণ কোরআন বলে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছে এই কোরআনটা নাজিল করেছি এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য। কাজে সেই কিতাব থেকে আপনাদেরকে আমি আলোর রাস্তা দেখিয়েছি, কোরআনের রাস্তা দেখিয়েছি, জান্নাতের রাস্তা দেখিয়েছি। আজকের প্রত্যেকটা কথা আল্লাহ পাক আপনার আমার আমাদের সকলের বাস্তব জীবনে আমল করে ইহকালের শান্তি পরকালের মুক্তি অর্জন করার তৌফিক দান করুন। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন।
সভাপতি আছে নাকি? দোয়া করে দিলাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার নাম কি বলো? শাহ আলম। বেলাল ভাইয়ের আম্মা নেই? আমারও মা নেই, আম্মা অসুস্থ, ঠিক আছে। হ্যাঁ বাপ, এখনো যদি ওয়াজ করি ফজরের নামাজ হবে না, আর ফজরের নামাজ না হলে ওয়াজ শুনে কোনো লাভ আছে? লাভ? ওয়াজ করা কিন্তু ফরজ না, নামাজ পড়া ফরজ। এই জন্য আমাকে যদি নয়টাই তুলে দিতেন তাও বারোটা পর্যন্ত চালাতাম, আলহামদুলিল্লাহ, কোনো আপত্তি নেই। মাহফিলে যৌবন টাইম হচ্ছে আটটা থেকে এগারোটা, আটটা থেকে এগারোটা, কিন্তু আমাদের দেয় হলো বার্ধক্য টাইমে। আপনি যান সাইদি সাহেবের এলাকায়, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, প্রত্যেকটা Mahfil দশটা সাড়ে দশটার মধ্যে শেষ। যত বড় বক্তা যাক, দ্বিতীয় বক্তা মাগরিব বা দিশা, আর এশার পরে প্রধান বক্তা উঠে যায়। বাগেরহাট, বরিশাল, পিরোজপুর ওই লাইনে সব Mahfil এগারোটার মধ্যে ক্লোজ দক্ষিণবঙ্গের। আর আপনাদের এই উত্তরবঙ্গে এসে দেখি এখনো এই এই পাবনাই তো আর কি বলবো, পাবনার মানুষ এত ভালো, আমাদেরকে বারোটার আগে মঞ্চে নেয় না। কথা কথা বুঝছেন? এই জন্য আল্লাহ পাক, শোনেন আবারও বলছি, যৌবন টাইমে যদি ওয়াজ শোনা যায় এই ওয়াজটা কাজে লাগে, হৃদয়ে গেঁথে যায়। আর বার্ধক্য টাইম মানে যখন ঝিমঝিম ঘুম ঘুম ভাব এসে যায়, তখন যতই ভালো ওয়াজ করেন এটা কাজে লাগে না। কথা ঠিক না? এই জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তাআলা, আল্লাহ আমি গুনাহগার, তোমার দিনদার পরেশগার বান্দা বান্দিদের নিয়ে গভীর রজনী পর্যন্ত এই মাহফিলে কথা বললাম। শিয়ালকোল যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসীর Mahfil, waz Mahfil, আল্লাহ যত কথা বললাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনের আয়াত যা কিছু পড়লাম বললাম, আল্লাহর তামাম সওয়াব, রহমত, বরকত দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দাও। নবীর আহলে বায়াত, আত্মীয় স্বজন, সাহাবী আজমাইন, তাবে তাবিন, শুহাদায়ে সালেহিন যারা চলে গিয়েছে সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর নিচে যত হক্কানি পীর আউলিয়া আল্লাহ যারা চলে গিয়েছে তাদের রূহ মুবারকের সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখিনী মা যাদের নাই, আল্লাহ তুমি দেখো কত মানুষের মা নাই, কত মানুষের বাবা নাই। আল্লাহ বাংলাদেশ থেকে আমেরিকা লন্ডনের খবর দেখা যায়, শোনা যায়, পাওয়া যায়, কিন্তু বাড়ির পেছনে আম বাগানে বাঁশ বাগানে কবর দেশে জনম দুঃখিনী মা বাবা কোন অবস্থায় আছে দেখাও যায় না, শোনাও যায় না। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, কবরে শুয়ে জান্নাতের সুঘ্রাণ পাইতে পারে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি উস্তাদ মুরব্বী ভাই বোন যা যত আপনজন প্রিয়জন চলে গিয়েছে আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানাও। এই সিরাজগঞ্জের মাটির নিচে যত মুসলমান শস্য পরিমাণ ইমান নিয়ে চলে গিয়েছে সকলের আরো আর পাকের সওয়াব তুমি পৌঁছায়া দাও। হায় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই রব্বুল আলামিন, এই তাফসীর Mahfil এর আয়োজন যারা করলো আল্লাহ শিয়ালকুল যুব সমাজকে আল্লাহ তুমি কবুল করে নাও। ম্যাক্সিমাম যুবক যারা বেকার আছে আল্লাহ মানুষের মতো মানুষ হয়ে আল্লাহ যোগ্য চাকরি আল্লাহ তাদের আল্লাহ মাফায়া দাও। আল্লাহ যারা বিভিন্ন পেশায় নিয়োজিত হালাল উপার্জনে বরকত বাড়ায়া দাও। আল্লাহ এই Mahfil কমিটির সিনিয়র সদস্য যারা আবু বকর উমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নাও। জুনিয়র সদস্য যারা খালিদ বিন ওয়ালিদ আব্দুল্লাহ বিন হুজাইফার মতো কবুল করে নাও। এই যুবকগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করে দাও। এই যুবকগুলোকে ইসলাম ইসলামী আন্দোলনের খাদেম বানায় নাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, বেলাল ভাইয়ের মা নাই, আল্লাহ তার মাকে মাফ করে দাও। আল্লাহ তার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমারও মা নাই, আল্লাহ আমার মাকে তুমি জান্নাতের মেহমান বানাও, তার কবরের সাথে জান্নাতের সংযোগ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমার পাশের ভাইটারও মা অসুস্থ, আল্লাহ তুমি ডাক্তারের ডাক্তার, মাদ্রাজ আমেরিকা লন্ডনের ডাক্তার ফেল করে, তুমি তো ফেল করো না। দয়া করে মায়া করে আল্লাহ আমার ভাইয়ের মাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ দেখলাম তার একটা সন্তান প্রতিবন্ধী। আল্লাহ কোনো মা বাবার সন্তান যদি অসুস্থ থাকে মা বাবার কলিজা কি অবস্থা হয় আমি জানি। আল্লাহ খাস করে মাবুদ যাদের সন্তান আছে তারা জানে সন্তান অসুস্থ থাকলে মা বাবার অবস্থা, কলিজার অবস্থা কেমন হয়। আল্লাহ আমার ভাইয়ের সন্তানটাকে পরিপূর্ণ শিফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ আমার ভাইয়ের সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, আজকের এই Mahfil এর দিকে তুমি তাকায় দেখো। হায় আল্লাহ, সকল সদস্যদের আমি চিনি না, আল্লাহ তুমি কবুল করে নাও। সকল সদস্যদের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম, যেই বাড়িতে বিশ্রাম করলাম, দুই বাড়িটাকে আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ মঞ্চে যারা বসা আছে কবুল করে নাও, সামনে আমার ভাই বাবাজিরা যারা আছে কবুল করো। আমি যদি এখনো ওয়াজ করতাম তোমার বান্দাগুলো উঠতো না। আল্লাহ তোমার এই পাগলগুলোর জীবনের ইচ্ছা অনিচ্ছায় সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দাও। ইসলাম ইসলামী আন্দোলনের খাদেম বানাও। যারা অসুস্থ আছে সুস্থতা দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মাফ করে দাও, অভাবী আছে অভাব দূর করে দাও, যার যার মনের নেক আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। ছাত্র যারা আছে মানুষের মতো যোগ্য মানুষ হওয়ার তৌফিক দাও। আল্লাহ ডিসেম্বর মাস পরীক্ষা চলছে ম্যাক্সিমাম বাচ্চাদের, প্রত্যেকটা সন্তানের পরীক্ষা ভালোভাবে করে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোন এসছে, মা ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো। মা বোনগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, স্বামী শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দান করে দাও। আমার মা বোনদের যাদের সন্তান হয় না সন্তান দান করে দাও। আল্লাহ তারা যারা বিভিন্ন রোগে ভোগে আছে আল্লাহ তাদেরকে ভালো করে দাও। যাদের সংসারে অশান্তি আছে আল্লাহ অশান্তি দূর করে দিয়ে শান্তিতে ভরপুর করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, কোরআনের পাখি ইসলামী আন্দোলনের বীর সিফা ও সালাত যারা ইসলামী আন্দোলন করতে যে বিনা অপরাধে জীবন দিল, এই কোরআনের পাখিগুলোকে জান্নাতের সর্বোচ্চ মেহমান কবুল করে নাও। আল্লাহ এই দেশটাকে কোরআনের জন্য কবুল করো, ইসলামের জন্য কবুল করো। আল্লাহ এদেশের কে কোন দল করেন আমি জানি না, সকল।